আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বিষয়ে যে বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নটা দেওয়া আছে সেটি যে এমসিকিউ বা নৈমিত্তিক সমাধান সেটি আজকে দিব প্রথম পর্বে। তো এখানে দেখো যে 1 থেকে 25 পর্যন্ত দেখবো, ঠিক আছে? 15টি হচ্ছে নির্বাচনী, পরে 10টি হচ্ছে তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর। তো এখানে দেখো প্রথম যে প্রশ্নটি আমাদেরকে করা আছে যে 1 নম্বর প্রশ্নটি করা আছে যে ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? অল্পধ্বনি। কি বলে? অল্পপ্রাণ ধ্বনি, ঠিক আছে? আমাদের উত্তরটি কি হবে? অল্পপ্রাণ ধ্বনি, খ নাম্বার উত্তর হবে। এবং অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? অসংখ্য, ঠিক আছে, যে এটা হচ্ছে প্রমিত উচ্চারণ। আচ্ছা, রোজ সকালে রনের ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে বাক্য বিধিও সম্প্রসারণ কোনটি? রোজ সকালে টেবিলে বসে, রোজ সকালে টেবিলে বসে। আমাদের উত্তরটি কি হবে? রোজ সকালে টেবিলে বসে। আচ্ছা, তারপর দেখো যে স্বাদু হলো তরকারির স্বাদ চেখে দেখি। তো বাক্যের দাঙ্কিত শব্দগুলোকে কি বলে? এখানে সম্প্রচারিত বিনার্থক শব্দ, ঠিক আছে? কীটপত্রের উদাহরণ আছে নিচের কোন শব্দে? মিশক। অধিযোগ বাসী অধিবাসী, তাই না? শব্দে অধি উপসর্গটি কোন অর্থ অর্থাৎ বেদনা প্রকাশ করে? মধ্য। অগস্য অল্পপ্রাণ ধ্বনি কোনটি? এই যে প। মানি সর্বনাম ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? এই যে এটা, আপনি অপারেশন অংশ নিয়েছেন। মানি সর্বনাম বলতে হচ্ছে কি আপনি যেহেতু আছে এটা মানি সর্বনাম। তো তারপর দেখো 9 নাম্বার যেটি বলা আছে যে শহর, গ্রাম, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি এই শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজালে হবে কি হবে? অর্থনীতির, গ্রাম, রাজনীতি, শহর, সংস্কৃতি, সমাজ, ঠিক আছে? আচ্ছা, জীবের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথ বাধা সৃষ্টি করে যে ধ্বনি তাকে উৎপন্ন করে তাকে কি বলে? তালব্য ধ্বনি, ঠিক আছে? কি বলে? তালব্য ধ্বনি। আচ্ছা, তারপর দেখো একটা ই দেওয়া আছে যে এ জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি রাজত্ব হস্ত করে সমস্ত কাঙ্গলের ধনচুরি। তো চরণদ্বয়ের যোজক গল্পের যে ভাবনার প্রতিফলন ঘটেছে সেটা হচ্ছে 1 এবং 3 উত্তর হবে, 1 নাম্বার এবং 3 নাম্বার এই খ নাম্বার উত্তরটি হবে। ঘোড়ার দেখাশোনা করে যে এক কথা তাকে কি বলে? সহিস বলে, ঠিক আছে? মানে ঘোড়ার দেখাশোনা যে করে তাকে কি বলে? সহিস বলে। তারপর একটি চরণ দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটার আলোকে হচ্ছে কবিতাংশে একদিন ভোরবেলা গল্পে যে দিকটি প্রতিফলিত হয়েছে 1 আর 3 উত্তর হবে খ নাম্বার। এটা কি বৃক্ষের অবদান, বৃক্ষরোপণের আহ্বান, 1 এবং 3। তো তোমরা যেখানে সাত চলে যাও আমি এই বাংলার পরে রয়ে যাব, কবি জীবন দাস। তো এটা দ্বারা আসলে ইচ্ছার কথা আসলে অর্থাৎ কারণ কি, তাই না? তো এটা হচ্ছে স্বদেশ প্রীতি। তার একটি লাইন দেওয়া আছে কবিতার। তো চরণদ্বয়ের সাম্যবাদী কবিতার যে ভাব প্রতিফলন ঘটেছে সেটি হচ্ছে কি 1 এবং 2, সাম্যবাদ, মানবতাবাদ। তারপর দেখো এখন দেখবো হচ্ছে আমরা এক কথায় উত্তর, ঠিক আছে? তো এক কথায় উত্তরগুলো দেখবো 16 থেকে। দেন রাখাইলরা রয়ে গেল নাও গুড়াও উক্তিটি ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়েছে? উক্তিটি কোন রীতিতে ব্যবহৃত হয়েছে? অপমিত রীতি, অর্থাৎ আঞ্চলিক রীতি, ঠিক আছে, কথ্য রীতি, যে কোনো একটা দিলে হবে, তুমি এই প্রথমটা দিয়ে দিবা। আর ধ্বনির বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনিটির নাম কি? ফ ধ্বনিটির নাম হচ্ছে অঘোষল মহাপ্রাণ ধ্বনি, ঠিক আছে। সৌন্দর্য শব্দের প্রকৃতি প্রত্যয় লেখা। সৌন্দর্য শব্দের প্রকৃতি হচ্ছে সৌন্দর্য ইয় এবং কি অ, ঠিক আছে, এটুকু লিখে দিবা। 19 নম্বর দেখা হচ্ছেন মনিস্থ শব্দের প্রমিত উচ্চারণ লেখা। মনিস্থ শব্দের প্রমিত উচ্চারণ মনস্থরী, ঠিক আছে, যেটা। 20 নম্বর দেখো, চতুর্ভুজ শব্দের সঠিক বাসবাক্য লেখা। চার ভুজ যে ক্ষেত্রের, ঠিক আছে, 20 নম্বর এটুকু লিখে দিবা। 21 নম্বর, সাম্যবাদী কবিতার শেষ চরণটি লেখো। এই হৃদয় চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই, ঠিক আছে, এই যেটা। পঞ্চম কবিতার প্রতি স্তম্ভকের কোন চরণ শেষে মিল রয়েছে? কোন চরণ শেষে? দ্বিতীয় চতুর্থ চরণ শেষে, দ্বিতীয় চতুর্থ চরণ শেষে, ঠিক আছে। এবং 23 নম্বর দেখো যে কে কোথায় আছেন মুক্তিরা ফাঁড়ি আক্রমণ করেছে। তো অপারেশন কদমতলী গল্পের কথাটি কে বলেছিল? এই কথাটি যে কে কোথায় আছেন মুক্তিরা ফাঁড়ি আক্রমণ করেছে, 23 নম্বরটা বলেছিল কি চন্দন এই কথা বলেছিল, তাই না? তো জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রের নাম হচ্ছে কি? জীবন থেকে নেওয়া, জীবন থেকে নেওয়া। হুমায়ুন আজাদের লেখা বাংলা সাহিত্যের পরিচিতমূলক বইটির নাম কি? লাল নীল দীপাবলি। তো এই ছিল তোমাদের বাংলা বিষয়ের এমসিকিউ সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।